হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন SA TV Bangla. SA TV বাংলার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন।
হৃদয় কাঁপা। দুনিয়ার কোথাও বিচার দিয়ে কোনো লাভ নেই তো, কোথাও বিচার দিয়ে সে সঠিক বিচার তো পাবে না। তাই সঠিক বিচার যার কাছে পাবে তার কাছেই গিয়ে সব বলে দিবে। নাম্বার 3, আরেক সিরিয়ার শিশু মারা যাওয়ার পূর্বে বলেছিল, মরে যাওয়াই ভালো, কেননা বেহেশতে তো না খেয়ে মরতে হবে না। হায় রে দুনিয়া, দুনিয়াটা কেমন যেন নিষ্ঠুর হয়ে যাচ্ছে। মুসলমান তো এমন জাতি যে নিজে না খেয়ে অন্যের মুখে নিজের লুকমাটুকু তুলে দেয়, আর সেই জাতিকে মুসলমান হওয়ার কারণে, মুসলমান হওয়ার অপরাধে অনাহারে নির্মমভাবে হত্যা করা হচ্ছে। আল্লাহর জমিনে এর কারণে গজব আসবেই আসবে। আল্লাহর দিন একদিন না একদিন বুলন্দ হবেই হবে ইনশাআল্লাহ। এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান সবার আগে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।